5 দিন পর এইভাবে ঘর থেকে বেরোলাম, ও একদম ওঠার ক্ষমতাই চলে গিয়েছিল। আর দেখো গাছে কি সুন্দর দুটো জোড়া ফুল হয়েছে। আর কষ্ট করে বেশ কদিন গাছগুলোকে সেবা করছিলাম, এবার একটু একটু ফুল হচ্ছে। আর দেখো পুরো শুকিয়ে গেছে, 5 দিন জল পড়েনি। লাস্ট জল দিয়েছিলাম দোলের আগের দিনে। তা আজকে বিকালেও জল দিয়েছিলাম, ভিডিওটা শ্যুট করেছিলাম জানো তো, ডিলিট হয়ে গেছে। আর এখানে দেখো জবা ফুল এসেছে দুটো গাছে। এগুলো তো ঝুমকো জবা দেখিয়েছি, কিন্তু জবা ফুলগুলো না পরের দিনে সকালে উঠে তুলবে ভেবেছিলাম, ভিডিও করব ভেবেছিলাম, তারপর ভেবেছিলাম ঠাকুরের জন্য নেব, কিন্তু চুরি হয়ে গেছে। আমাদের এইখানটায় খুব ফুল চুরি হয়ে যায়, অনেকেই বলে নিই না নিই না, কিন্তু কে নেয় বুঝতে পারি না। কষ্ট করে গাছ করার পর যদি চুরি হয়ে যায় কত খারাপ লাগে। আর আজকে একটু চুলটাও বেঁধে নিয়েছি। আমার সাজ মানে তো চুলটা বেঁধে নেওয়া, সিঁদুর, ছোট্ট একটা টিপ। আমার বোন বলেছে সব সময় ছোট্ট একটা টিপ পরে থাকতে। আর জামা কাপড়গুলো তুলে নিলাম। সকালবেলায় হালকা করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম।
শুভ দুপুর। আজ অনেক দিন পর উঠতে পেরেছি, একটু একটু কাজও করেছি। আজকে আমার বান্ধবী আসবে, টাটা জামশেদপুরে থাকে, আমি অনেকবারই বলেছিলাম তোমাদের। আর তোমরা সবাই সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো এই কদিনে। আর একটু একটু করে ওঠার চেষ্টা করেছি, আজকে অনেকটাই কাজকর্ম করতে পেরেছি। আগামীকাল থেকে আরও কাজকর্ম করতে পারবো বাড়ির, আর বেশি দিন পড়ে থাকলে হবে না। তোমরা সবাই সেটাই বলেছো যে তুমি পড়ে থাকলে দাদাভাইকে কে দেখবে। যাই হোক উঠেছি আর এখন অপেক্ষা করছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, 2টো বাজে। বান্ধবী এখান থেকে পুরী বেড়াতে যাবে ওর ফ্যামিলির সাথে, আর ওর সব ফ্যামিলি এখানেই থাকে, আমার পাড়াতেই, বাপের বাড়ি পাড়াতেই ওর সব মাসিরা মামারা সবাই থাকে। তা সেই কারণেই ও আসছে, আমার সাথে দেখা করবে। এখানে আসলেও আমার সাথে দেখা করে। ওর বাড়ি মধ্যমগ্রাম। তা ও এসে এখান থেকে আবার বিকালে মনে হয় চলে যাবে। চলো ও আসলে আবার তোমাদের দেখাচ্ছি।
দেখো আমার বান্ধবী চলে এসেছে, ওর নাম হচ্ছে সোনা। আর বাবু ওকে আনতে গেছিল, আর ওর ভালো নাম রঞ্জিতা রয়। ও টাটা জামশেদপুরে থাকে, ওরও দুটো ছেলে আছে। আর আমি টাটাতেই যাই, ওদের বাড়ি থেকে ছোট পুজো করি। আর ওদের বাড়িটাকে আমার নিজের বাড়ি বলে মনে হয়। ও, ওর বাচ্চারা, ওর হাজব্যান্ড সবাই ভীষণ আপন করে নিয়েছে আমাকে। আর দাদাভাই অসুস্থ হওয়ার পরেও ও অনেকবার দেখতে এসছে অত দূর থেকে, তখন আমি ব্লগ করতাম না, তা সেই কারণেই তোমাদেরকে দেখাতে পারিনি।
মানে তুই আমাকে শ্যুট করছিস, সেটাই আমার জন্য খুব বড় ব্যাপার। আমি অনেকদিন ধরে
বল, আমাদের ছোট্টবেলার কিছু অন্তত বল।
আমাদের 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 ছোট্টবেলার যে বন্ধুত্বটা ছিল, আমরা ভাবতেই পারিনি যে আজকে আমাদের এই মানে বুড়ো বয়সেও এই এত বন্ধুত্ব থাকবে।
বুড়ো বয়সে
তাহলে আমাদের ভিডিওটা
ছোট্টবেলার স্মৃতিগুলো তোকে দেখলেই আমার মনে পড়ে যায়।
সবাই দেখুক। আর তোকে
ওকে ছোট্টবেলায় সবাই সাদা পায়রা বলতো, এত ফর্সা এত ফর্সা, এখনো সবাই বলে সাদা পায়রা।
এখন আর সাদা পায়রা নেই, এখন হচ্ছে কি পায়রা বলে ওটাকে, কালো পায়রা হয়ে গেছে।
ও একজন আমাকে বলছে কি ক্যামেরায় এসেছে বলে, ও কিন্তু কি একজন নেত্রী।
হ্যাঁ বাবারে, আমি একজন, এই চৈতালি এসে গেছে। প্রিয় দর্শক, চৈতালিকে দেখো।
এখানে চৈতালি চলে এসেছে, আর ওরা খুব পার্সোনাল ইয়ার্কি করছিল, সেই জন্যে তোমাদের শোনাতে পারলাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এখানে চৈতালি পুজো করবে, স্নান সেরে এসেছে। আর সকালবেলায় আমি বাবার মাথায় যেরকম প্রতিদিন জল ঢালি, জল ঢেলে ধূপ জ্বেলে দিয়েছিলাম পুরো বাড়িতে। বাবু ফল মানে বেলায় ফুল আনতে চৈতালি বলল আমি তো অনেক আজকে কাচাকুচি করব, তাহলে আমি বেলায় এসে পুজো করে দেব। তা ও পুজো করে দিচ্ছে আর ধুনোও দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো আমি গোপালের জন্য যে জিনিসপত্রগুলো এনেছিলাম অভিষেক করব বলে, তা ওগুলো রাখা আছে। চৈতালি বলল তোমার ছেলে, তুমি সুন্দর করে করো, তা সেই জন্য ওটা আর কেউই ধরেনি, আমি ওটা ধরবো, মানে পরে যখন করব তখন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর পুরো বাড়িতেই এখনই কেন ধুনো দেওয়া হয়ে যাচ্ছে তার একটাই কারণ, সন্ধ্যের পর তো জানলা দরজা দেওয়া হয়ে যায়, তখন ধুনো দিলে মানে ধোঁয়াগুলো বেরোনো যায় না, আর ঘরের ধুয়ো জ্বালালে বাইরে বেরিয়ে যাওয়াটা খুবভাবে দরকার, সেই জন্যই বেলাবেলি দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে এই ড্রেসটা দেখো, মধুমিতা ওকে মানে মধু আমার বোন ওকে দিয়েছিল, গিফট করেছিল, তা আজকেই পরে নিয়েছে। আর একটু আমি যেই ক্যামেরা করছি রঙ্গভঙ্গ করছে দেখো। আর পাশেই আমার বান্ধবীকে খেতে দিয়েছি, ওকে আর দেখালাম না, যেহেতু ও স্নান সেরে টাওয়াল গায়ে দিয়ে বসেছে তো খেতে, তা সেই কারণে ওকে আর দেখাতে পারলাম না। আর এখানে দেখো এরা কীরকম কাণ্ড কারখানা করছে দুজনে মিলে, ওরা যেন বন্ধুর মতন। আর আমার ছেলে সবাইকে বলে আমার দুটো মা, মামি একটা আমার মা আর আমার মা, এইটাই যেন সারা জীবন থাকে। আর এখানে দেখো আমার বান্ধবীকে একটু আদা দিয়ে চা করে দিয়েছিলাম, সেটাও ঠিক মতন খেতে পাচ্ছে না, একটু বেচারিটা শুয়েছিল, তার মধ্যেই ওকে টিকিট কাটতেই হবে, তাড়াতাড়ি করে উঠে সাজুগুজু করে নিচ্ছে। মনটা কত খারাপ লাগছে, ওরও ইচ্ছা নেই, এখন যাবার আগে বলছিল যে না টিকিট পেলে আমি চলে আসছি, তোর কাছেই থেকে যাব, কালকে বাড়ি যাব। তা হুটো পার্টি করে যাচ্ছে, যেহেতু টিকিট কনফার্ম নেই, টিকিট গিয়ে কাটবে, তা সেই কারণে হুড়োহুড়ির মধ্যে পুরো দিনটা কেটে গেল। আর আমার খুব খারাপ লাগছিল জানো তো, আমাদের একটুও কোনো কথাই হয়নি, ওকে একটু রেস্ট করতে দিয়েছিলাম।
ও বেরিয়ে পড়লো, এখনও টিকিট কনফার্ম হয়নি, এই নিয়ে খুব দুশ্চিন্তা। 1 ঘন্টা থেকেছে, ও যেন পুরীতে যেতে পারে। নে কিছুতে এবার বল,
মানে ছেড়ে যাচ্ছি, খুবই দুঃখ হচ্ছে, কিন্তু পুরী যাওয়ারও একটা আনন্দ। কিরকমভাবে হোক আজকে যাবই।
1 ঘন্টার জন্য আসলো।
ট্রেন ট্রেন ক্যান্সেল হলেও বাসে যাব, কিন্তু যাবই। কালকে সকালে সমুদ্রতে স্নান করব, ব্যাস।
আর পাঠাস কিছু কিছু ভিডিও করে আমাকে পাঠাস, আমিও এখানে দেব।
একদম নিশ্চয়ই।
ছোট্টবেলার বেস্ট ফ্রেন্ড চলে যাচ্ছে, একটুখানি সময়ের জন্য আসলো, শরীর খারাপ শুনেছে তাই দেখা করতে আসলো।
ভালো থাকিস, তোর ভিডিও যেন আরও ভাইরাল হয়। আমি জগন্নাথকে বলছি, হে ভগবান, যাতে ওর ডলার ঢোকে আর আমাকে একটু সুন্দর দেখে একটা গিফট করে কিছু।
এটাই এটাই তাড়াতাড়ি ডলার ঢোকে। ও বলছে তোর তাড়াতাড়ি ডলার ঢোকে আর আমি একটা সুন্দর করে গিফট নেব।
এই কোন দিকে যাবে?
এখানে দেখো বাবু থাকলে ওকে দিয়ে আসতো, টোটোতে তুলে দিলাম। আর আমি যখনই টাটা জামশেদপুরে যাই, ওর বাড়ি থেকে স্টেশনটা অনেকটা পাহাড়ি রাস্তা তো, ও কিন্তু আমাকে আনতে আসে, ছাড়তে আসে, মানে ভীষণ ভালোবাসে। আমি তো কোনো সময় না কোনো সময় যাব, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের।
খুব কম টাইমের জন্য ও আমাদের সাথে একটু সময় কাটালো। আর ওর পুরো ফ্যামিলির লোক যাচ্ছে, ওর দাদা বৌদি যারা মধ্যম গ্রামে থাকে, তা ওরও খুব ইচ্ছা যে পুরী যাবে। হঠাৎ মানে বলেছিল অনেক দিন থেকে আজকেই যাবে, কিছুতেই টিকিট পাচ্ছে না, পাচ্ছে না। এখন যাচ্ছে শালিমারে, ওখান থেকে যদি টিকিট পায়, ওর মামা রেলে চাকরি করে, যদি পায় তাই প্রার্থনা করি ও যেতে পারুক ওর ফ্যামিলির লোকের সঙ্গে। আর মানে ওর দাদারা সব যাচ্ছে। আর চলো আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো জানিও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি একটু ভালো আছি আগে থেকে, একটু না অনেকটাই ভালো আছি। একটু দুর্বল তো থাকবেই, জ্বর ছিল, আর দুর্বলতা তো একটু থাকবেই, তাই না? এটাও আস্তে আস্তে কাটিয়ে উঠবো। চলো, আর এখন হচ্ছে বিকাল 5টা বাজে, ও বেরিয়ে গেল। 5টা বাজে ও বেরিয়ে গেল। চলো টাটা সবাইকে, শুভ বিকাল, শুভেচ্ছা জানাই সবাইকে, টাটা।
আবার দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।